নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের চ্যানেলের সাথে যারা, আমাদের লাইভ প্রোগ্রামের সাথে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা সংযুক্ত হয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, মোবারকবাদ। বর্তমানে বাংলাদেশে নয় শুধু গোটা বিশ্বের নিম্নমান থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক মান, আন্তর্জাতিক আবহাওয়া মান পর্যন্ত প্রত্যেকটা আলেমের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক এবং ফেতনার আশঙ্কার প্রভাব বিস্তারের জন্য আজকে বর্তমানে ইসলামিক দলগুলো সঠিকভাবে আমরা উন্নয়ন ঘটাতে পারি না বিভিন্ন কারণে। মাসলাগত বিষয় নিয়ে একক জনের মধ্যে একক রকমের মতনৈক্য সৃষ্টি হওয়ার কারণে আমরা একজন অন্যজনকে বিভিন্নভাবে বিভিন্ন অকথ্য কথায় বা গালাগালি প্রচেষ্টায় যারা চেষ্টা করে যাচ্ছেন ইসলামকে ডেভেলপমেন্ট করার উদ্দেশ্য করে নিয়ে, আদৌ কোনোদিন সম্ভব না যতক্ষণ পর্যন্ত জ্ঞানের পরিধি নিয়ে যারা জ্ঞানের অহংকার নিয়ে গর্ব করে যারা নিজেকে প্রমাণ করতে চাচ্ছে যে একমাত্র আমি দিন বুঝি আর কেউ বোঝে না, এরকমভাবে যতক্ষণ পর্যন্ত থাকবে আমাদের মধ্যে হানাহানি, ঝগড়াঝাটি, একজন আরেকজনকে দোষারোপ করে আমি আশা করব যে দোষারোপ ছেড়ে দিয়ে আমরা মূল নীতি কালেমার তৌহিদ এবং রিসালাতের প্রতি দৃষ্টি রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের মধ্যে, দিনের মধ্যে যারা নিজেকে প্রবেশ করাইতে পারবো, ঢুকাইতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে যারা ইসলামের দাওয়াতের কাজ করতে গিয়ে যারা বিভিন্নভাবে একজন আরেকজনকে দোষারোপ করা হয়, আমি আমার জীবনে আজকে প্রত্যক্ষভাবে একজন ব্যক্তি দেখলাম পোস্টারে একজন ক্যান্ডিডেটের মুখে সরাসরি তিনবার থুতা দিয়েছে এবং ফেলে দিল, অকথ্য করে গালাগালি করলো। আমি জানি সেই লোকটাও একটু শিক্ষিত, আরবি ভাষী, ভালো বোঝে এবং জানে কেন এটা হয়েছে। আমাদের মধ্যে আমরা একজন আরেকজনকে দোষারোপ করেছি। এই দোষারোপের কারণ হলো আমাদের প্রত্যেকেরই মাঝে হিংসা এবং অহংকার বিস্তারণ করার জন্যে, বিস্তারণ করার কারণেই আমাদের মধ্যে আমাদের আসল যোগ্যতা আমরা হারায় ফেলছি। আজকে এক শ্রেণী কওমি অঙ্গনের যারা আলেমেরা, তারা শুধু নিজেকে মনে করে আমরাই আলেম। আর এক শ্রেণী আলিয়া পড়নেওয়ালা, তারা নিজেকে মনে করে যে আমরাই শুধু আলেম, আর কেউ আলেম না, আর কেউ বোঝে না। এরকম ধরনের চিন্তা ভাবনা নিয়ে যারা সত্যিকারই দিন ইসলামের কথা এবং প্রচার প্রসারণের প্রচেষ্টায় আছেন, খোদার কসম আদৌ কোনোদিন সম্ভব না। আমি প্রত্যক্ষভাবে জানাইতে চাচ্ছি, বুঝাইতে চাচ্ছি, আন্তরিকতা ও শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে আমরা একজন আরেকজনের দোষারোপ ছেড়ে দিই। আপনার দলটাই যদি সঠিক হয়, আর একজন যে আর এক দল নিয়ে কোরআন হাদিসের কথা বলে, যারা এইভাবে নিজেকেই শুধু সৎ এবং হক বলে প্রতিষ্ঠিত প্রচেষ্টাই যারা এভাবে নিবেদন করতেছে, আমরা মনে করতে পারি না কেন যে একজন সাধারণ মানুষ সামান্যতম হলেও যদি ইসলামের কিছু মানে, তার মধ্যে আবার অনেকে ভুলও থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছুই না। আমরা এই স্বাভাবিক এবং অস্বাভাবিক সর্ব বিষয় নিয়ে আমরা সত্যিকারই আজকে বর্তমানে দিন ইসলাম যারা খতম করে দিতে চাচ্ছে, বিভিন্নভাবে তর্ক যুক্তি দিয়ে, বিভিন্নভাবে বড় হুজুর সেজে, এক হুজুর যখন আর এক হুজুরকে বলেছে তোমার মধ্যে জন্মের দোষ আছে, আমি সবিনয় বিনয় অনুরোধ করি, ওনার জন্মের সময় কিন্তু আপনি ছিলেন না, আপনি কিছু জানেন না, তাদেরকে আপনি কিভাবে বললেন যে আপনার জন্মের দোষ আছে তার মধ্যে? আসলে আপনার আলেম বা আপনার বিষয় নিয়ে যদি কোনো ব্যক্তি কোনো কটূক্তি করে, আপনিও যখন ওই ব্যক্তিকে নিয়ে কটূক্তি, বিভিন্ন গালাগালি আপনি যখন করেন, তখন কিন্তু আপনি খুব ভালো করে বিবেচনার সাথে বুঝে দেখবেন যে আমরা, আপনি, উনি, সবাই আমরা সমান সমান হয়ে গেছি। তাহলে ভালো কেনা, ভালো কে হবে, কার দ্বারা সম্ভব আল্লাহ রব্বুল আলামিন এই দ্বীনের খেদমত করে নিবে, দ্বীনের কাজ করে নিবে, সেই ধরনের আকীদা যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে প্রতিষ্ঠিত না হবে। ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে দেখলাম একজন আব্বাসী মতন হুজুরের একজন ছাত্র, উনি আর এক হুজুরের বিষয় নিয়ে অনেক কথা বলেছে। ওনার প্রতি উত্তরে আবার আর একজন বলেছে ওনার জন্মের দোষ আছে, বোঝে নাই, উনি ফতুয়া দিচ্ছে। হাদিসের মধ্যে এসেছে আলেমের প্রতি যারা এইভাবে নিন্দা গীবত গাবে তাদের ঈমান থাকে না, ধ্বংস হয়ে যাবে, তাকে আবার পুনরায় কালমা পড়ে দোহারাতে হবে। কিন্তু আপনি যে ভাষা ব্যবহার করেছেন সেই ভাষার দিকে খেয়াল করে দেখেন তো ঠিক আছে কিনা। আপনি যদি ওনার চাইতে সবচেয়ে বড় জ্ঞানী হন, আলেম হন, তাহলে সত্যিকারই আপনি তাকে শোধরানোর জন্য কে কোনো কলা কৌশল হেকমত দ্বারা সত্যিকারই সত্য দিন ইসলাম বুঝানোর জন্য কি মেজাজই যথেষ্ট না দলিলের দরকার আছে? আপনি দলিল দিয়ে কথা বলেন। আমি ওনার পক্ষ বলতেছি না, আপনার বিপক্ষ বলতেছি না, ওনার বিপক্ষ বলতেছি না। আপনি যদি সত্যিকারই বড় হুজুর হয়ে থাকেন, বড় জ্ঞানী হয়ে থাকেন, বড় একজন বড় মাপের কিছু হয়ে থাকেন, আপনি থাপ্পড় না তুলে কোনো নিম্ন শ্রেণী মানুষ যদি মনে করে থাকেন কোনো আলেমকে, তা আপনি থাপ্পড় না দেখায়া, আরে আপনি যাই যিনি থাপ্পড় দেখাইছেন আপনি তো ওয়াদা খিলাফকারী মানুষ। ইলিয়াসুর রহমান হুজুর, ওনার ইউটিউবে দেখলাম, আপনার তো হুজুর বলতেই খারাপ লাগে, কারণ আমাদের এখানে বগুড়া ডিস্ট্রিক্ট গাবতলী থানা, গাবতলী উপজেলা দুর্গাহাটি ইউনিয়নের যে জনগণের সমাবেশ ঘটেছিল, আপনার আসার কথা শুনে আপনি যেভাবে আমাদেরকে চুনকালি দিয়েছেন, আপনি আবার বড় বড় গল্প করেন, গালত থাপ্পড় মারতে চান, থাপ্পড়টা আপনার গালেই তো মারা দরকার ছিল মনে হয়। আমার কথা যদি ভুল হয়ে থাকে, আপনার থাপ্পড় আপনি গালত মেরে সুটবাত করে নেন, তা বাদে মাঠে আসেন, আন্তর্জাতিকভাবে বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। আপনার হুজুরের সত্য কথাটা বলছে আর লাগছে, বড় হুজুরি যদি হন তো দলিল দেন, ঈদে মিলাদুন নবী দলিল দিয়ে কথা বলেন, তা বাদে বলেন যে ঈদে মিলাদুন নবী এটা বেদাত। এই বেদাতের যারা বিচি গেল, বীজ যারা বপন করলো তারা তো বিচি গেল, অর্থাৎ।